আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং আমাদের মুরগিগুলোও সুস্থ আছে। তো গত কয়েকদিন আগে আমরা আমাদের মুরগিগুলোরে কৃমির ওষুধ খাইছিলাম, গত তিন দিন আগে। তারপর থেকে আমরা একদিন সাদা পানি খাওয়ার পরে টানা তিন দিন আমরা এই হেপারিন লিভার টনিক ওষুধটা ব্যবহার করতেছি। কৃমির ওষুধ খাওয়ানোর পর কিন্তু আমরা সব সময় লিভার টনিক ওষুধটা খাওয়াই। তো লিভার টনিক ওষুধ না খাওয়ালে কিন্তু খামারে অনেক প্রকার সমস্যা হয় এবং খামারে কী কী সমস্যা হতে পারে এবং কী কী কারণে আমরা খাওয়াচ্ছি, কী কী উপকার হয় এই লিভার টনিকটা খাওয়াইলে, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি খামারে সকাল সকালে আইসে আমাদের খামারে লাইটগুলো জ্বালিয়ে নিতেছি। খামারে লাইটগুলো জ্বালিয়ে নেওয়ার পরে খামারের মুরগিগুলো একটু দেখবো যে মুরগিগুলো ঠিক আছে কিনা। তারপরে মোটরটা জুড়ে নিয়েছি আমি, এদিকে যাই একটু মোটরের পানি পড়তেছে, মোটর জুড়ে নিয়েছি এবং আমাদের মুরগিগুলো সব ঠিক আছে। তখন আমি চটপট করে আমাদের বালতিগুলো খোলায় নিব। বালতিটা খোলায় নিয়ে তারপরে মূলত আমরা এই লিভার টনিকের পানিটা গুইলা, ওষুধটা গুইলা সুন্দর করে আমাদের মুরগিগুলো দিয়ে দিয়ে তারপরে খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা মূলত আমাদের এই লিভার টনিক ওষুধটা খাওয়ানোর অনেক অনেক উপকারিতা।
কৃমির ওষুধ খাওয়ানোর পরে লিভার টনিক ওষুধটা খাওয়ান লাগবো, মানে খাওয়ান লাগবেই। আপনার যারা আপনার নতুন খামার তারা হয়তো জানে না যে কৃমির ওষুধ খাওয়ানোর একদিন পর থেকে এই লিভার টনিক ওষুধটা টানা তিন দিন খাওয়ানো লাগে। তারা আজকে জেনে নিন যে লিভার টনিক ওষুধটা কৃমির ওষুধ খাওয়ানোর একদিন পর থেকে টানা তিন দিন খাওয়াবেন, শুধু সকালবেলা করে একবেলা করে টানা তিন দিন। এই লিভার টনিক ওষুধটা মূলত আমরা খাওয়াচ্ছি হচ্ছে এক মিলি এক লিটার পানির সাথে, এক মিলি এক লিটার পানির সাথে সকালবেলা শুধু এক বেলা। তো এক বেলা ওষুধ চলবে, আর তারপরে আপনার সাদা পানি চলবে, আর অন্য ওষুধ থাকলে অন্য ওষুধ চালাতে পারবেন আর কি। লিভার টনিক চালানোর পরে থেকে মানে একবেলা লিভার টনিক চালানোর পরে যদি আপনার গরম থাকে তাহলে আমরা স্যালাইন চালাই, আর না হলে সাদা পানি চলে। তো লিভার টনিকটা এক বেলা করে টানা তিন দিন। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পানিগুলো বইরে ফেলাইছি আমরা। এখন আমাদের মুরগিগুলোরে পানি দিয়ে দিব। এই লিভার টনিকের উপকারিতাটা যদি আমি আপনাদেরকে বলি, ফ্যাটি লিভার, কিটোসিস এবং হেপাটাইটিস প্রতিরোধ করে, পরজীবীর কারণে লিভারের যে আঘাত পড়ে এই আঘাতটা আপনার রোধ করে, ওষুধ দ্বারা সৃষ্ট আপনার যখন যত ধরনের আপনার হিউটোটক্সিসিটি প্রতিরোধ করতে সহায়তা করে, চর্বি জমাতে সহযোগিতা করে, আপনার এই লিভারের ইটা লিভারের আপনার কার্যক্রমটা বাড়ায় দেয়, লিভারের যে আপনার ইটা আছে লিভারকে আপনার হেলদি করে, মানে পারফরমেন্স বাড়ায় দেয়। আপনার লিভারের যে পূর্বের কার্যক্রম, লিভার আপনার যখন মুরগি ভালো ছিল তখন লিভারের যে কার্যক্রমটা হইতো ওই কার্যক্রমটা আপনার ফিরায় আনাইতে সহযোগিতা করে আপনার ওই লিভার টনিক ওষুধটা। আর মুরগির আপনার চেহারা ছবি মানে সুন্দর হয়ে যাবো, হেলদি হবো এবং ওজনটা দ্রুত গ্রেন হবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে লিভার টনিক খাওয়ানো, লিভার টনিক কৃমির ওষুধ খাওয়ানোর পরে অনেক অনেক গুরুত্বপূর্ণ ওষুধ। কৃমির ওষুধ খাওয়ানোর পরে আপনারাও খাবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের মুরগিগুলার আমরা কৃমির ওষুধ খাওয়ানোর পরেই টানা তিন দিন এই লিভার টনিক ওষুধটা খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আমাদের সকালবেলা সব কাজ শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।